Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে অত্যন্ত জানার প্রয়োজন। তাছাড়া আমার এই ভিডিও থাম্বনেলটি দেখে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে কি বলতে চাচ্ছিলাম আমার এই ভিডিওতে। সো ভিডিওটি শুরু করার আগে আমি অবশ্যই আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো বরাবরের মতন আমি ভিডিওতে চলে যাচ্ছি এবং আপনাদেরকে বলার জন্য চেষ্টা করতেছি, যেহেতু আমি বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়া সম্পর্কে প্রতিদিনই তো কোনো না কোনো আপডেট দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো আজকে যে ভিডিওটি শেয়ার করতেছি আসলে এখানে আছি দেখে আজকে এই ভিডিওটি আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, আর তা হলো যে কেন রোমানিয়াতে আসবেন এবং রোমানিয়ার খরচ কত এবং এর সুযোগ সুবিধা কত। প্রথমেই প্রশ্ন হচ্ছে যে রোমানিয়াতে কেন আসবেন। রোমানিয়া একটি ইউরোপিয়ান ইউনিয়ন দেশ, এটা আপনারা সবাই জানেন। তাছাড়া এই রিসেন্টলিতে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছে এবং এই বছরের শেষের দিকে অর্থাৎ দু হাজার চব্বিশের দিকে ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। এবং আজ অক্টোবর মাসে সাত তারিখ এবং অক্টোবর মাসে দশ তারিখের মধ্যে একটা ফুল সেনজেন হওয়ার জন্য মিটিং রয়েছে। যদিও এই অস্ট্রিয়া কিছুটা ভেটো দিয়েছে ফুল সেনজেনের জন্য, কিন্তু এটা আসলে অতিক্রম করে আবার ফুল জেনে ফুল সেনজেনের মধ্যে অতিক্রম করবে। সো মানুষ রোমানিয়াতে আসার অনেকগুলি কারণ রয়েছে, আর এই কারণগুলোর মধ্যে কয়েকটা কারণ আমি আপনাদেরকে বলার জন্য চেষ্টা করতেছি। তো অনেক মানুষের স্বপ্ন থাকে যে স্বপ্নের দেশ ইউরোপে আসার জন্য। এই ইউরোপের স্বপ্নটা পূরণ করার জন্য মানুষ রোমানিয়াকে বেছে নেয়, কারণ যদিও জানেন ইউরোপের ইউনিয়ন কান্ট্রি একটি দেশ রোমানিয়া, এবং যেহেতু আপনারা জানেন যে রোমানিয়া এবং বুলগেরিয়া রিসেন্টলি সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে। সো এই সেনজেন অন্তর্ভুক্ত হওয়ার কারণে এখানে অনেক রকমের সুযোগ সুবিধা দিনের পর দিন আপডেট হচ্ছে। এবং এছাড়া হচ্ছে যে সেন্ট্রাল ইউরোপের কান্ট্রিগুলো, যে পশ্চিমা দেশগুলোর কথা যদি চিন্তা করেন, যে Italy, France, Portugal, Spain, Netherland, Ireland, Germany, Switzerland, এইসব কান্ট্রি থেকে সবাই ইচ্ছা থাকে যে একটা দেশে স্থায়ী হওয়ার জন্য। এই ইচ্ছাটা পূরণ করার জন্য নর্মাল কান্ট্রি হয়ে মানুষ এখানে আসে। জানে এখানে সাধারণত দুই দিন আগে হোক পর হোক মানুষের ওয়ার্ক পারমিটটা বের হয় বা ভিসাটা হয়। হয়তো পারে দশজনে জমা দিলে এখানে ছয়টা ভিসা হয় অথবা পাঁচটা ভিসা হয়, কিন্তু দিনের পর দিনে এইগুলির একটু আপডেট হচ্ছে এবং অনেকটা বিষয় একটু হারের সংখ্যা কমে যাচ্ছে। কারণ হচ্ছে যে সব কিছু হচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়নের রুলসগুলো এখন প্রয়োগ করতেছে এবং দিনের পর দিন আপডেট করতেছে। তো মানুষ এই স্বপ্নের দেশ অর্থাৎ স্বপ্নের দেশ ইউরোপটাকে বাস্তবায়ন করার জন্য মানুষ এই দেশগুলোকে চুজ করে থাকে, কারণ জানি এখান থেকে ওয়ার্ক পারমিট হয়। আপনার হাজারবার যদি চেষ্টা করেন ইটালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড বা স্পেন এইসব দেশের একটি ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য কখনো একটি ওয়ার্ক পারমিট পাবেন না। কারণ কি, এইসব দেশ দিয়েই মানুষ এইসব কান্ট্রিতে যায়, তারা অ্যাসাইলামের কেস দিয়ে থাকে, প্রোটেকশন কেস দিয়ে থাকেন, তারপর হচ্ছে যে দারিদ্রতার কেস দিয়ে, বিভিন্ন রকম কেস টেস দিয়ে থাকে। তো এই হচ্ছে স্বল্পতার সময়, স্বল্প সময় এখন বলা যাবে না, কারণ আগের তুলনায় অনেকটা সময় বেশি লাগতেছে এখন রোমানিয়া একটি ওয়ার্ক পারমিট এবং ভিসা ইস্যু হারের সংখ্যা থেকে শুরু করে। তাছাড়া এই ইউরোপের স্বপ্নটা সবচেয়ে বেশি দেখে যারা বিগত অনেক বছর ধরে প্রবাসী হিসাবে অন্যান্য দেশে আছে, মনে করেন Middle East country, Malaysia, Qatar, Singapore, অনেক প্রবাসী ভাই রয়েছে। এইসব ভাইরা হলে বেশিরভাগ স্বপ্ন দেখে। যেমন আমি আমার নিজের কথাটাই বলতেছি, তো অনেক দিনের স্বপ্ন ছিল এবং এই স্বপ্নটা বাস্তবায়ন করতে অনেকটা সময় লেগেছে, দশ বারো বছর চলে গেছে। এরকম অনেক প্রবাসী ভাই রয়েছে মালয়েশিয়াতে, অনেক প্রবাসী ভাই রয়েছে যে বারো বছর তেরো বছর চলে গেছে গা। আবার কাতার, সৌদি আরব, দুবাই এরকম অনেক জায়গায় চলে গেছে। কিন্তু আসল কথা কি, যারা প্রবাসী হিসাবে যে লং টাইম ধরে যারা রয়েছে তাদের ইচ্ছা থাকে একটা সুন্দর দেশে ফ্যামিলি নিয়ে স্থায়ী হওয়ার জন্য, এবং তারা এইটাও জানে যে হয়তো পারে আমার কাছে কিছু টাকা পুঁজি আছে এবং এই পুঁজিটাকে দেশে আমি বেশিক্ষণভাবে সাশ্রয় করতে পারবো না বা ভালো একটা কিছু করতে পারবো না। আর এখন যে বর্তমানে দেশের যে অবস্থা, তো হাহাকার লেগে যাবে, সেই কারণে হচ্ছে যে অন্যথা আর একটা উপায় বেছে নেয় যে প্রবাসী কর্ম অবস্থা থেকেই তারা অন্য একটা জায়গায় হস্তান্তর হওয়ার জন্য চেষ্টা করেন। তো অনেক মানুষের আসা যাওয়া পূর্ণ হয় এবং অনেকে মানুষের ইচ্ছাটা পূর্ণ হতে অনেকটা সময় লাগে। তাছাড়া অনেক মানুষের প্রশ্ন থাকে যে রোমানিয়াতে আসতে কত টাকা খরচ লাগে বা খরচের পরিমাণটা কত অন্যান্য দেশের তুলনায়। এক সময় রোমানিয়া এই অল্প টাকাতেই আসতে পারতো, যাই হোক ওই অল্প টাকার পরিমাণটা আমি বলতেছি না। তো দুই হাজার বিশ সালের কথা যদি বলি, তখন মাত্র খরচ হতো চার থেকে পাঁচ লাখ টাকা খরচ, উঠে গেলে সাড়ে পাঁচ লাখ টাকার মতন খরচ হয়ে যেত। কিন্তু এই খরচটা এই যে দুই হাজার তেইশ সালে মনে করেন খরচ হয়ে গেছে প্রায় ছয় লাখ টাকা, এই দুই হাজার চব্বিশ সালেও প্রায় সাত লাখ টাকা, সাড়ে সাত লাখ টাকার মতন খরচ হয়ে যেতেছে, যেটা আমার দেখার মতন এবং যেগুলি করতেছি আশেপাশে এইগুলি বলতেছি। তো তারপর হচ্ছে যেহেতু এখন সেনজেন হয়েছে, এই যে বছরের সেনজেন, এখন যেহেতু ফুল সেনজেন হয় না, কিন্তু সেনজেন আর আগ পর্যন্ত এটা চলতেছে আপাতত সাত থেকে আট লাখ টাকার মতো চলতেছে। কিন্তু এই যখন ফুল সেনজেন হবে তখন এগুলি নিয়ে আবার দর কষাকষি চলতেছে অটোমেটিক, সেটা হচ্ছে যে দশ লাখ টাকার উপরেও হাঁকাইতেছে মানুষ, যেটা আমি দেখতেছি। কিন্তু ভিসা হইব কিনা না হইবে এটা কেউ গ্যারান্টি দিতে পারতেছে না, কারণ আগের তুলনায় ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কম এবং ওয়ার্ক পারমিট ওয়ার এবং একটা ওয়ার্ক পারমিট বের হতে অনেকটা সময় লাগে, যেটা সেনজেনের যদি দুই হাজার তেইশ সালে যদি চিন্তা করেন মাত্র এক থেকে দেড় মাসের মধ্যে একটা ওয়ার্ক পারমিট বের হতো, কিন্তু এইটাই এখন পাঁচ থেকে ছয় মাস সময় লেগে যায় একটা ওয়ার্ক পারমিট বের হতে। কিন্তু তারপরও মানুষ ধৈর্য সহকারে থাকে, ধৈর্য অপেক্ষার ফলে পাওয়ার জন্য তারা অপেক্ষা করতে থাকে দিনের পর দিন, কিন্তু তারপরও চেষ্টা চালিয়ে যায় যে স্বপ্নদের সেই রূপে পাড়ি দেওয়ার জন্য। কিন্তু স্বপ্নের দেশে যখন ইউরোপে পাড়ি দেয় তখন অনেক মানুষ এই অনেকটা জটিলতার মধ্যে পড়ে, আবার অনেকেই ভালো জায়গায় পড়ে, যেটা বাস্তব কথা বলে একটু অন্যরকম লাগবো। আসলে বাস্তব কথাটাই বলি, কারণ অনেকেই কষ্ট থাকে, আবার অনেকেই কষ্টটা সহ্য করতে পারে না এবং সহ্য না করার কারণে এখান থেকে চলে যায়। আর এখন তো গেম দেওয়ার কোনো স্কোপ নাই, গেম দিলে ধরা খাইলে মনে করেন ডিপোর্ট করে পাঠিয়ে দেয়। তো এই যে প্রকৃতিক খরচের কথাটা বললাম, তো আপনারা ধরে নেন যে যেহেতু সেনজেনে অ্যানাউন্স দিয়েছে এবং ফুল সেনজেন হবে দু হাজার চব্বিশ সালে লাস্টের দিকে, তাহলে মনে করেন দশ লাখ টাকা। কিন্তু তারপরও একটা কথা অবশ্যই মনে রাখবেন, যেহেতু ভাগ্য ভালো, যদি হয়তো পারে এক মাসের জায়গায় চার মাসের সময় লাগে, তারপরেও অনেক মানুষ চেষ্টা করতেছে, কারণ এইসব কান্ট্রিতেই আপনাদের স্বপ্নের দেশ ইউরোপে পাড়ি দিতে হবে। হয়তো পারে এই কান্ট্রি না হোক, আপনার অন্য একটা কান্ট্রি লিথুনিয়া কন, লাটভিয়া কন, ইস্তোনিয়া কন, হাঙ্গরি কন, বুলগেরিয়া কন, এই সব কান্ট্রিতেই আপনার ওয়ার্ক পারমিট বের হবে। দেখেন মাঝখানে মাল্টার অনেক ওয়ার্ক পারমিট বের হতো, লিথুনিয়া ওয়ার্ক পারমিট বের হতো, কিন্তু এখন লিথুনিয়া এবং মাল্টার ওয়ার্ক পারমিট হলে টোটালি বন্ধ করে দিছে। কারণ কি, এইসব দেশের লোক হলে বেশিরভাগই চলে যেত, কারণ হচ্ছে ওইগুলি সেনজেন জোনের প্রায় কাছাকাছি, আর রোমানিয়া হচ্ছে একটু অনেকটা দূরে, আপনার ম্যাপে দেখতে পাবেন এটা বর্ডার লাইনটা অনেকটা দূরে। তো মাল্টা থেকে তো আপনার ফ্লাই করা ছাড়া আপনি যেতে পারবেন না সেনজেন জোনে, মানে সেন্ট্রাল সেনজেন জোনের মধ্যে। তো এখানেও এয়ারপোর্টে ওদের অনেক সতর্কতা দিয়েছে। এর আগেও একটা নিউজ পেপার এসে, তো নিউজ পেপারে অনেক হয়তো বা, যাই হোক এই তথ্যগুলো আমি বলতে চাচ্ছি না, অনেক একটু কাহিনী আছে। তো এখন বর্তমানে যেটা হইতেছে, এখন হতে পারে আপনারা রোমানিয়া এবং বুলগেরিয়া কিছু ওয়ার্ক পারমিট বের হতেছে। রিসেন্টলি দুই হাজার বাইশ একুশ সালে পোল্যান্ডে অনেক ওয়ার্ক পারমিট বের হয়েছে এবং অনেকে লোকে চলে গেছে দুই হাজার একুশ সালে করোনার পরে এবং করোনার আগেও অনেকে চলে গেছে। কিন্তু এখন দেখেন একটা ওয়ার্ক পারমিট পাবেন কিনা, কিন্তু ওয়ার্ক পারমিট পাইলেও ভিসা দেয় না। এই ভিসা খালি দুই হাজার চব্বিশ সালে ভিসা দেওয়া বন্ধ করেনি, দুই হাজার তেইশ সালে মাঝামাঝি নাকি মার্চের থেকে শুরু করে বন্ধ করে দিয়েছে যে পোল্যান্ডে কোনো ওয়ার্ক পারমিট ইস্যু হয় কিন্তু ভিসা পায় না। তো টোটালি এখানে ব্লক লিস্টে পড়ে গেছে বাংলাদেশ। এখন বর্তমানে রোমানিয়া রয়েছে, বুলগেরিয়া রয়েছে, আর ওই যে মাল্টা বাদই দেখলাম, তো হাঙ্গরি রয়েছে। এইসব কান্ট্রিতে ওয়ার্ক পারমিট বের হয়। আর একটা হাঙ্গরি ওয়ার্ক পারমিট বের হলে দেখা যাচ্ছে দশ থেকে মানুষ বারো লাখ টাকা নেয়, এটা অবশ্যই আপনারা জানেন, কারণ হাঙ্গরি হচ্ছে অনেক আগের একটা সেনজেন জোনের মধ্যে প্রবেশ করেছে। তো এখানে কাজ থাকুক আর না থাকুক এটা কোনো ডাজেন্ট ম্যাটার, কিন্তু মনে করে কি এখান থেকে ঢোকার পরে পরে দেখা যায় ইটালি ফ্রান্সে চলে যায়, এরকম একটা প্ল্যান থাকে। কিন্তু এই প্ল্যানটা হলে আর দীর্ঘকালের জন্য বাস্তবায়ন হবে না, কারণ এই যে দুই হাজার চব্বিশ সালে নভেম্বর মাসের দশ তারিখ থেকে একটা যে IT sector থেকে অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের যে সিস্টেমটা চালু করতে চালু করতেছে সেটা হচ্ছে ইইএস। এই সিস্টেমের মাধ্যমে আপনাকে ইউরোপের সেনজেন জোন থেকে অন্য একটা দেশে যদি মুভ করতে চান অবশ্যই আপনার পাসপোর্টটাকে স্ক্যান করতে হবে, আর স্ক্যানিং করলে আপনার পাসপোর্টে যত বায়োডাটা আছে সমস্ত কিছু ওখানে রেকর্ড থাকবে, এবং এই রেকর্ডটা অবশ্যই আপনার ইমিগ্রেশনে অবশ্যই চেক এখন তো হবে না, যখন আপনার পাসপোর্ট কার্ড রিনিউ করতে যাবেন তখন ট্রাভেল মানে কিছুটা সমস্যা হবে। সমস্যা বলতে তখনই হবে যদি আপনি তিন মাসের জায়গায় ওভার থাকেন, অর্থাৎ নব্বই দিনের জায়গাও বেশি থাকেন। একটা কোম্পানি থেকে ছুটির কথা নিয়ে আপনি তিন মাসের কাজ করে এলেন পর্তুগালে, কিন্তু চার মাস থেকে এলেন, কিন্তু এই ক্ষেত্রে এই জিনিসটা হলে ইস্যু হয়ে দাঁড়াবে, হয়তো পারে কার্ডটা রিনিউ করা যাবে না। কিন্তু কার্ডটা না রিনিউ করতে পারলে তো মনে করেন আপনি অবৈধ। আর ইউরোপে যখন একবার আপনি অবৈধ হয়ে যাবেন, এখান থেকে বৈধ হওয়া অনেকটা ডিফিকাল্ট। আমার পরিচিত কিছু লোক আছে রোমানিতে, তারা বৈধ হইতে পারতেছে না, তারা ভালো ইনকাম করতেছে, কিন্তু কোনো ওয়ে নাই এই বৈধতা উপায়ের জন্য। তারা লয়ার ধরছে এবং লয়ারের কথা অনুসারে সমস্ত কিছু আগে আছে, কিন্তু এমন একটা পর্যায়ে আসে যে লয়ার তাদেরকে মানা করে দেয় এবং ইমিগ্রেশন থেকে এটাই বলে দেয়, মানে লয়ার ওই কথাটা এভাবে বলে যে তোমাদের হতে পারে লাস্টে একটা কাগজ ধরে দেবে এবং এই কাগজের মধ্যে এস্টিমেট লেখা থাকবে যে পনেরো দিনের মধ্যে আলটিমেটভাবে এখান থেকে চলে যেতে হবে। তো এই কারণেই অনেকেই এইভাবে রয়েছে, অবৈধভাবে রয়েছে, কিন্তু যতদিন থাকতে পারে থাকুক, কিন্তু হতে পারে কিছু লোক আছে এখানে ফুল সেন্সিং হওয়ার পরে তারা চলে যাবে অন্য কান্ট্রিতে, তারপর ভালো একটা কিছু করার জন্য চেষ্টা করবে। সর্বশেষভাবে এখানে সুযোগ সুবিধার কথা যদি বলতে যাই যে একটা টিআরসি কার্ড বা আপনার রোমানিয়ার ভিসা নিয়ে যদি থাকেন এবং একটি কোম্পানি যদি কাজ করতে পারেন, এবং হতে পারে কোম্পানির ওপর এবং আপনার ওপর অনেক ধক যাবে, কোম্পানির উপর তো ধক যাবে না, আপনার উপরেই অনেক টর্চার হবে। কাজ দেখা যাচ্ছে পারলেও আপনাকে বলবে পারো না, এটা সেটা, অনেক রকমের টর্চার নর্চার হবে, কিন্তু তারপরেও কষ্ট করে থাকলে অবশ্যই ভালো কিছু দেখা পাবেন। এখন বর্তমানে রোমানিয়াতে যে পজিশনটা রয়েছে বা যে সিচুয়েশনটা হইতেছে, যারা বর্তমানে কিছু পুরাতন লোক আছে তারা ফ্যামিলি আনার জন্য সবচেয়ে মানে উৎসাহিত হইতেছে এবং অল্প খরচে কোনো টাকা পয়সা ছাড়াই এখানে ফ্যামিলি আনতেছে এবং টিআরসি কার্ড দিয়েই ইস্যু করে তারা এই ফ্যামিলি মেম্বার সন্তান সন্ততিকে নিয়ে আসতেছে। এবং তাছাড়া এটাও জানেন যে রোমানিয়াতে অন্যান্য সেনজেন কান্ট্রির তুলনায় স্যালারি অনেকটা কম, এটা আপনারাও জানেন। কিন্তু স্যালারি কম হলে তাদের আয় ব্যয়ও অনেকটা কম, খাওয়া দাওয়া খরচও কম হতে পারে। এখানে বর্তমানে আপনার আপনাকে খাওয়ার জন্য টাকা এবং থাকার জন্য জায়গা দিতেছে, কিন্তু সেন্ট্রাল ইউরোপে হচ্ছে এই দুইটা কোনো জায়গা প্রদান করে না। এখানে মাস শেষে আপনাকে পাঁচশো টাকা খাওয়ান দিবে, এমন এমন কোম্পানি আছে যে সাতশো টাকা নশো টাকা পর্যন্ত খাওয়ানোর টাকা দেয় এবং থাকার জন্য তো জায়গায় আছে, এটা জানেন। তো এখন যেহেতু ঘন হারে বা গণবসতিভাবে কোনো প্রবাসী সংখ্যা নাই এখন, যে কারণে আপনারা বাসাটাও ভাড়া হলে তেমনভাবে পাবেন না, কারণ আপনাদেরকেও বাসা ভাড়া দিবে না, যেটা বাস্তব। আপনার একটা এজেন্সির মাধ্যমে বাসা ভাড়া নিতে হয়, তারপর কোম্পানি অনেক ডিটেলস টিটেলস লাগে। তো নিজে ইচ্ছাভাবে আপনি একাভাবে এখানে বাসা ভাড়াটা অনেকটা ডিফিকাল্ট। তবে হ্যাঁ, সেন্ট্রাল ক্যাপিটালের কথা যদি চিন্তা করেন একটু অন্যরকম। ক্যাপিটালে এখানে ব্যাচেলারভাবে অনেকে বাসা ভাড়া নিয়ে আসে, কিন্তু আমি তো শহরে আছি, এই শহরের কথাটা চিন্তা করতেছি এবং এইরকম শহর অনেক আছে, সব শহরেই এভাবে দেয় না যে থার্ড কান্ট্রির লোকেদের বাসা ভাড়া।
তো এই যে এই সুযোগ সুবিধার কথাটা বলতেছি, তাছাড়া হচ্ছে যে আপনি সহজে সব জায়গায় মুভ করতে পারবেন। এখন যে এখন যেহেতু সেনজেনের মধ্যে মুভ করেছে, আপনার এই টিআরসি কার্ড দিয়ে সহজভাবে অন্য দেশে মুভ করতে পারবেন, ঘুরতে পারবেন, ফিরতে পারবেন। কিন্তু কাজ করার অনুমোদন নাই, এটা আপনি জানেন। মাত্র তিন মাস থাকতে পারবেন, তিন মাসের অধিক থাকতে পারবেন না। তাছাড়া এই রোমানিয়াতে বারো মাসে আপনি তেরোটা স্যালারি পাবেন। আপনার বন্ধ এই যে এক বছরের বন্ধ টাকাটা দিয়ে দেয়, অর্থাৎ অ্যাডভান্স বা বকশিস হিসাবে দেয়, এটা বোনাস হিসাবে আমরা কাউন্টিং করি। তো এখানে ছুটি আছে। আর কাজের পরিমাণটা যদি বলি যে দুই দিন কাজ দুই দিন ছুটি, এখানে কিছু রেস্টুরেন্টের ক্যাটাগরি রয়েছে, দুই দিন কাজ দুই দিন ছুটি, পনেরো পনেরো ঘন্টা করে কাজ। আপনি যদি আবার অন্য অন্য জায়গায় সেক্টরগুলো আছে সেখানে পাঁচ দিন কাজ করা নয় ঘন্টা করে, এভাবে চলতেছে। তবে মিনিমাম যদিও সরকারের এখানে বেসিক স্যালারি ধরে রাখছে সাঁইত্রিশশো টাকা, কিন্তু সাঁইত্রিশশো টাকা আসলে সবাই পায় না, যেটা বাস্তব। কেউ আবার অনেকটা বেশি পায়, যা কাজের উপর ডিপেন্ড করে। তবে নর্মালভাবে তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে এখন বর্তমানে পাইতেছে। এই হচ্ছে আপনার কাজের স্যালারির কথা চিন্তা করলে, কিন্তু স্যালারি সেনজেন কান্ট্রির তুলনায় অনেকটা কম। আসলে এখানে আরও অসুবিধার কথা যদি চিন্তা করি, আরও অনেকভাবে অসুবিধার কথা বলতে হয়। সেটা হচ্ছে যে এখানে আসলে ফ্যামিলি আনার পরে আরেকটু একটু ট্রাভেলে পড়তে হয়, সেটা হচ্ছে বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু ট্রাভেলে পড়তে হয়। সেটা হচ্ছে যে সেনজেন কান্ট্রির তুলনা মতন এখানে ওভাবে সার্ভিস পাওয়া যায় না। আপনি বাচ্চা কাচ্চার জন্য ভালো একটা স্কুলে আপনি ভর্তি করাতে পারবেন না, কারণ এই দেশের সমস্ত জায়গায় রোমানের ভাষা রয়েছে, সমস্ত জায়গায় রোমানের ভাষা ফিটিং করে দেওয়া আছে। তবে কিছু আছে ইংলিশ মিডিয়ামে স্কুলগুলো আছে, কিন্তু ওখানে আপনাকে নিজের টাকা দিয়ে পে করতে হবে, নিজে টাকায় অর্থায়নে আপনার ছেলে মেয়েদেরকে মানুষ করতে হবে। কিন্তু সেন্ট্রাল ইউরোপে যদি কথা চিন্তা করেন, ইটালি, ফ্রান্স, সেখানে সরকার প্রোভাইড করতেছে সব কিছু। এটির দিকে একটু অসুবিধা রয়েছে। তারপরে এখানে বাচ্চাদের কোনো ভাতা পাওয়া যায় না, যেটা বাস্তব। কিন্তু ভাতা আমি শুনছি, কিন্তু এখন পর্যন্ত নিজের চোখে দেখি না। তবে একজন বলছে, কিন্তু সেও শ্রীলঙ্কান, তার বাচ্চা আছে, তো এককালীনভাবে সে বারোশো লে পাইছে, তার বাচ্চা এখানে জন্মগ্রহণ করছে এবং দশ মাসের বয়স পর্যন্ত ছিল দেখলাম আমি। তো সে বারোশো টাকা পাইছে, মানে বারোশো লে পাইছে। কিন্তু তারপরে কী হয়েছে আমি বিস্তারিত জানি না, কিন্তু তখন সে ইমিগ্রেশন আইছিল। তো আরও কিছু বিস্তারিত তার থেকে কিছু তথ্য আমি নেওয়ার জন্য চেষ্টা করতেছি। তবে একসময় সময় হলে তার কাছে আরও কিছু তথ্য নিব এবং শেয়ার করব আপনাদের সাথে। তো তো এখন যেহেতু ওই যে বিগত দুই তিন চার বছর ধরে অনেক লোক এখানে বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং তারা অপেক্ষা আছে কবে পিআর পাবে। তো এখন বর্তমানেও রোমানিয়াতে কিছু বাংলাদেশি লোক পিআর পাইছে এবং অনেকেই আছে বুখারেস্টে যারা আছে, কিছু লোক আছে যারা পিআর নিয়ে আসে, কেউ পিআর অ্যাপ্লাই করছে। যেমন আমাদের কিছু কলিগও পিআর অ্যাপ্লাই করবে সামনের বছরে, পাঁচ বছরের প্রায় পর্যায়ে। তো আমরাও অপেক্ষাও আছি তাদের সুফল পাওয়ার জন্য এবং তারপরে হচ্ছে আমাদের স্টেপ, এটা আমাদের স্টেপটা অনেকটা একটু লং টাইম। তো এখানে পিআর মিলবে কিনে ভালোভাবে এটা জানি না, কিন্তু এক কোম্পানি থাকলে অবশ্যই পিআর পাওয়া যাবে। কিন্তু পিআর পাওয়ার পরে যদি এই কার্ডটা যদি ভালোভাবে ইউজ করতে পারে বা অন্য কোনো কান্ট্রিতে কনভার্ট করতে পারে, তাহলে একটা সুফল পাওয়া যেতে পারে। তাছাড়া এই পিআর কার্ডে যদি সেম টিআরসি কার্ডের মতন ভ্যালু থাকে, তাহলে এই এই পিআর পাওয়ার কোনো লাভ নাই। তা কিন্তু তারপরও আরেকটি কথা বলি, সেটা হচ্ছে যে এই দেশে কখনো পাসপোর্ট প্রোভাইড করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। কারণ এখানে কিছু লোক আছে যারা বিয়ে শাদী করছে, কিন্তু তারা ওই একই অবস্থা, কোনো পাসপোর্ট পায় না, কিন্তু তারা পিআর নিয়ে এখন পর্যন্ত ঘুরতেছে। এটা একটা দুঃখের বিষয় যে এখানে কখনো পাসপোর্টের আশা করা যায় না। যদি পাসপোর্ট আশা করা করতে হয় তাহলে অবশ্যই স্পেন, পর্তুগাল, ফ্রান্স, ইটালি এগুলিতে থাকতে হবে। এখানেতে আপনার দশ বছর পনেরো বছর থাকলে অবশ্যই পাসপোর্ট মিলবে। কিন্তু পর্তুগালে তো পাঁচ বছরের যদি বৈধ থাকেন অবশ্যই পাসপোর্ট মিলবে। কিন্তু একটা সময় আমরা বুঝতাম যে ইউরোপে পাঁচটা বছর যদি বৈধভাবে থাকি বা বৈধভাবে বসবাস করি যে কোনোভাবে, তাহলে পাসপোর্ট মিলবে। কিন্তু এই কথাটার ভিত্তি হচ্ছে যে একমাত্র পর্তুগালে প্রোভাইড করতেছে, কিন্তু পর্তুগালে তো এখন লাস্ট পর্যায়ে তারা বন্ধ করে দিয়েছে, এই যে লিগ্যাল এন্ট্রিগন, এই যে সেভ এন্ট্রিগন, এগুলো সব বন্ধ করে দিয়েছে, কারণ ওভার পপুলেশন হয়ে গেছে আপনার পর্তুগালে। এখন বর্তমানে স্পেনে রয়েছে, স্পেনেও এখনও ওভার পপুলেশন রয়েছে। আসলে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো প্রত্যেক দেশেই ওভার পপুলেশন হয়ে যাচ্ছে, আর এগুলি ঠেকাতে তারা নিয়ম দিয়ে বাই দিয়ে চেঞ্জ করতেছে এবং আপডেট করতেছে, কারণ ওই অধিবাসীদের ঠেকাতে অনেকটা হিমশিম খাচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।